স্বর্ণ পরিশোধনাগার কারখানা বিমানবন্দরের বিশ কিলোমিটারের মধ্যে লাগবে বিশ বিঘা জমি। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো স্বর্ণখনি নেই, কিন্তু স্বর্ণ পরিশোধনাগার কারখানা করতে তো সমস্যা নেই। এই কারখানার কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকার ইত্যাদি দেশের কথা। এতদিন কেউ হয়তো ভাবতেই পারেননি বাংলাদেশই হতে পারে এই ধরনের কারখানা। বাস্তবে তা হতেই যাচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয় দুই বছর আগে স্বর্ণ নীতিমালা জারি করলেও তাতে ঠিক বলা ছিল না কিভাবে পরিশোধনাগার কারখানা হতে পারে। এখন সেই সমস্যা দূর হয়েছে। এক সপ্তাহ আগে গত বুধবার জারি হয়েছে স্বর্ণ পরিশোধনাগার স্থাপন ও পরিচালনা অনুসরণীয় পদ্ধতির বিজ্ঞপ্তি। আর এর মাধ্যমেই স্বর্ণ পরিশোধনাগার কারখানা স্থাপনে স্বর্ণযুগে ঢোকার পথ সহজ হলো বাংলাদেশের। বলা হয়েছে, স্বর্ণ পরিশোধন কারখানা স্থাপনের অনুমতি পেতে সবার আগে একটি কোম্পানি গঠন করতে হবে। কোম্পানির অনুমোদিত মূলধন এক হাজার কোটি এবং পরিশোধিত মূলধন একশো কোটি টাকা হতে হবে। লাইসেন্স নেওয়ার দুই বছরের মধ্যে কারখানা স্থাপনের কাজ শেষ করতে হবে। কারখানা করতে নিজস্ব জমি লাগবে কমপক্ষে বিশ বিঘা। আন্তর্জাতিক বিমানবন্দরে বিশ কিলোমিটারের মধ্যে পরিশোধনাগার ও গুদামঘর নির্মাণ করতে হবে। আগামী দশ বছরের জন্য স্থানীয় বিনিয়োগকে প্রাধান্য দেবে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অপরিশোধিত ও আংশিক পরিশোধিত উভয় স্বর্ণ আমদানির যুগেই প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। এসব স্বর্ণ আমদানির পর তা কারখানায় পরিশোধনের মাধ্যমে স্বর্ণবার ও কয়েন তৈরি করা হবে। অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি যা রপ্তানি করা হবে বিদেশে। স্বর্ণ পরিশোধনাগার স্থাপনের জন্য আবেদন করতে হবে বাণিজ্য মন্ত্রণালয়ে। এর জন্য এক বা একাধিক স্বর্ণখনি ও আংশিক পরিশোধিত স্বর্ণ সরবরাহকারী আন্তর্জাতিক মানের এক বা একাধিক সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্মারক থাকতে হবে, যা আবেদনের সঙ্গে জমা দিতে হবে। প্রাথমিক অনুমতির জন্য আবেদনকারী কোম্পানি বা প্রতিষ্ঠানকে কোম্পানি ইনকর্পোরেশনের সার্টিফিকেট, মেমোরেন্ডাম অব অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অব অ্যাসোসিয়েশন দাখিল করতে হবে। পরিশোধনাগারে কাঁচামাল অব্যাহত ও নিরবিচ্ছিন্ন যোগান নিশ্চিত করতে হবে। জানতে চাইলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বলছে, এটা খুব আনন্দের বিষয় যে বাংলাদেশে স্বর্ণ পরিশোধনাগার কারখানা হবে। বিষয়টি যেহেতু এদেশের জন্য নতুন, তাই বিদেশ থেকে বিশেষজ্ঞ আনতে হবে। একটি কারখানা হতে পারলে আরও কারখানা হবে বলে বিশ্বাস। পরিশোধনাগার স্থাপনের পরিকল্পনা রয়েছে এমন মেশিনারিজ তালিকা কোন দেশ থেকে সংগ্রহ করা হবে সেসব বিষয়ে তথ্য, স্বর্ণ পরিশোধনে ব্যবহৃত প্রযুক্তি সম্পর্কে তথ্য আবেদনের সঙ্গে জমা দিতে হবে। থাকতে হবে পরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনার লক্ষ্যে ইটিপি সহ উপযুক্ত বর্জ্য পরিশোধনাগার স্থাপন সম্পর্কিত পরিকল্পনার তথ্যও। পরিশোধনাগার স্থাপনের ক্ষেত্রে আন্তর্জাতিক স্বীকৃত ও নিরাপদ কর্মপরিবেশ বজায় রাখার লক্ষ্যে পরিকল্পনা প্রণয়ন করতে হবে কোম্পানিকে। এই পরিকল্পনা বিষয়টি আবেদনের সঙ্গে থাকতে হবে। এছাড়া নিজস্ব ল্যাবরেটরি স্থাপনে মেশিনারিজ তালিকা ও সম্পাদিত কাজের বিবরণ, সংশ্লিষ্ট আইএসও সনদ গ্রহণের পরিকল্পনা, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মার্কেট রেগুলেটরি কমিটির সদস্যপদ গ্রহণের পরিকল্পনা, নিজস্ব ওয়্যারহাউস ও ভোল্ট স্থাপনের পরিকল্পনার বিষয়গুলো আবেদনের সঙ্গে উল্লেখ করতে হবে। এছাড়া নীতিমালায় পরিশোধনাগার স্থাপনে আন্তর্জাতিকভাবে ব্যবহৃত স্বীকৃত অত্যাধুনিক মেশিনারিজ ও উন্নত প্রযুক্তি ব্যবহারের কথা বলা হয়েছে। পরিশোধনাগার পরিচালনার ক্ষেত্রে পরিবেশগত, সামাজিক, ব্যবস্থাপনাজনিত ও গুণগত কমপ্লায়েন্স অনুসরণ করতে হবে।
পরিশোধন সক্ষমতা ও রপ্তানি বিষয়ে কী ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে তা আগেই আবেদনের সঙ্গে জমা দিতে হবে কোম্পানিকে। নীতিমালা অনুযায়ী বার্ষিক অপরিশোধিত বা আংশিক পরিশোধিত স্বর্ণ পরিশোধের পরিমাণ, যেসব দেশে স্বর্ণবার ও স্বর্ণকয়েন রপ্তানির পরিকল্পনা, আর্থিক সচ্ছলতার প্রমাণ, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কাঠামো সহ বাণিজ্যিক পরিকল্পনার মূল বিষয়াদি আবেদনের সঙ্গে দাখিল করতে হবে। স্বর্ণ পরিশোধনাগার স্থাপনে প্রাপ্ত আবেদনগুলো যাচাই বাছাই করে প্রাথমিকভাবে সুপারিশ করা হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব অর্থাৎ রপ্তানি আহ্বায়ক করে আবেদন প্রাপ্তির দুই মাসের মধ্যে যাচাই বাছাই করে এই কমিটি বাণিজ্য মন্ত্রণালয়ে সুপারিশ পেশ করবে। বাছাই কমিটির ইতিবাচক সুপারিশের ভিত্তিতে বাণিজ্য মন্ত্রণালয় পরিশোধনাগার স্থাপনে প্রাথমিক অনুমতি দেবে। রপ্তানি বাজারে প্রবেশের সময় দেশীয় পরিশোধনাগারে উৎপাদিত স্বর্ণবারে আইকনিক সিম্বল ব্যবহার করতে হবে, যা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। স্বর্ণ পরিশোধনাগারকে আন্তর্জাতিক স্বীকৃত মার্কেট রেগুলেটরি অ্যাসোসিয়েশন ও স্বর্ণ খাতের আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ গ্রহণ করতে হবে। এছাড়া আন্তর্জাতিকভাবে স্বীকৃত কর্তৃপক্ষ দিয়ে তৃতীয় পক্ষ নিরীক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে। কাঁচামালের উৎস সম্পর্কে বলা হয়েছে, অপরিশোধিত ও আংশিক পরিশোধিত স্বর্ণ আকরিকের অব্যাহত ও নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে হবে। এজন্য একশো টনের স্বর্ণের মজুদ আছে এমন একাধিক স্বর্ণখনি এবং বার্ষিক দশ টন আংশিক পরিশোধিত স্বর্ণ সরবরাহের সক্ষমতা আছে এমন আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্মারক সই করতে হবে। আন্তর্জাতিক স্বনামধন্য উৎস থেকে কাঁচামাল সংগ্রহ করতে হবে। মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত নয় কিংবা আন্তর্জাতিক কোনো সম্প্রদায়ের বিধিনিষেধ নেই এমন প্রতিষ্ঠান থেকে আনতে হবে। জানতে চাইলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বলছে, এটা খুব আনন্দের বিষয় যে বাংলাদেশের স্বর্ণ পরিশোধনাগার কারখানা হবে। এ বিষয়ে ঠিক পরিসংখ্যান নেই, তবে স্বর্ণ নীতিমালা দুই হাজার আঠারোর আগে এর প্রস্তাবনা অংশে বলা হয়েছে দুই হাজার ষোলো সালে বিশ্বে মোট স্বর্ণালঙ্কার রপ্তানি হয়েছে তেষট্টি হাজার আটশো সাঁইত্রিশ কোটি ডলারের। স্বর্ণালঙ্কার উৎপাদন ও রপ্তানিকারক দেশের মধ্যে বেলজিয়াম সহ ইউরোপীয় দেশ এবং ভারত ও চীন অন্যতম। প্রধান আমদানিকারক দেশ সুইজারল্যান্ড, চীন, যুক্তরাজ্য, হংকং, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, বেলজিয়াম, জার্মানি ও সিঙ্গাপুর। আরও বলা হয়, হাতে নির্মিত স্বর্ণালঙ্কারের আশি শতাংশ ভারত ও বাংলাদেশে উৎপাদিত হয়। তবে নানা কারণে বাংলাদেশ এ খাতে রপ্তানিতে ভূমিকা রাখতে পারেনি। দুই হাজার চোদ্দ থেকে পনেরো অর্থ বছরে এই খাত থেকে বাংলাদেশ ছশো বাহাত্তর মার্কিন ডলার রপ্তানি আয় করেছে। খসড়ায় আরও বলা হয়েছিল, বাংলাদেশে বছরে বিশ থেকে চল্লিশ টন সোনা লাগে, যার বড় অংশ বিদেশ ফেরত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে কিছুটা আমদানি করে ও পুরনো সোনা গলিয়ে সংগ্রহ করা হয়। অধিকাংশ ক্ষেত্রে সোনা ব্যবসায়ীরা তাদের মজুদ সোনার কোনো কাগজপত্র দেখাতে পারেন না। সোনা উত্তোলন করার জন্য সোনার খনির বৈশ্বিক মান হল খনিতে মজুদ সোনার পরিমাণ কমপক্ষে একশো টন হতে হবে। তবে কিরগিজস্তানের কুমটোর সোনার খনিকে বলা হয় সবচেয়ে বড় খনি। এক কোটি আউন্স অর্থাৎ তিন লাখ এগারো হাজার কেজির বেশি সোনা তোলা হয় এ থেকে। উনিশশো সাতানব্বই সালে যাত্রা শুরু করা এই খনি তিয়ানশান পর্বতমালায় অবস্থিত। পেরুর ইয়ানোকোচা সোনার খনির পরে এটি বিশ্বের দ্বিতীয় সেরা সোনার খনি। এদিকে ইরানে ছোট বড় দশটি খনি আছে, যেগুলোতে মূল্যবান সোনার মতো অনেক ধাতু রয়েছে। গ্রাসবার্গ খনিও সোনার জন্য বিখ্যাত একটি খনি। এটি পাপুয়া নিউগিনিতে অবস্থিত। এখানে অন্তত বিশ হাজার কর্মী রয়েছেন। এছাড়া উজবেকিস্তানের মরুনতাও, যুক্তরাষ্ট্রের কার্লিন, রাশিয়ার আলিম্পিয়ারা, ডোমিনিকান প্রজাতন্ত্রের ফ্লুয়েবো, ভাইজো বিশ্বসেরা সোনার খনি।
এদিকে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রে সোনার ভান্ডারের মজুদ রয়েছে মোট আট হাজার একশো তেত্রিশ টন। এছাড়া সুইজারল্যান্ডে রয়েছে এক হাজার চল্লিশ টন সোনা। বৃহত্তর রাশিয়ার রয়েছে প্রায় এক হাজার তিনশো বাহান্ন টন সোনার ভান্ডার। এশিয়ায় চীনের সোনা রয়েছে প্রায় এক হাজার সাতশো আট টন। ফ্রান্সের সোনার মজুদ দুই হাজার চারশো পঁয়ত্রিশ টন। ইতালির আরও বেশি, দুই হাজার চারশো একান্ন টন সোনা। অন্যদিকে জার্মানির হাতে রয়েছে প্রায় তিন হাজার তিনশো একাশি টন সোনা।